আজকে হল উপজেলা দিবস। এই দিবসে আমি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে অনেক গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উনি ছিলেন অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একজন রাষ্ট্রনায়ক। উনি আজকে ছোটখাটো চিন্তা করে গেছেন, যে সমস্ত সংস্কার, যে সমস্ত উন্নয়নের বীজ উনি বপন করে গেছিলেন, সেটার থেকেই বাংলাদেশ আজকে সমস্ত সংস্কারের কথা বলছে, সমস্ত উন্নয়নের কথা বলছে। আর তার উন্নয়ন এবং সংস্কার সবচেয়ে বড় সফল প্রস্তাব ছিল উপজেলা পরিষদ গঠন। সেই জন্য 23শে অক্টোবর উপজেলা পরিষদ কার্য শুরু করেছিল। ওই দিনকে আমরা স্মরণীয় করে রাখার জন্য উপজেলা দিবস পালন করি। সারা দেশময় সকল জায়গায় সকলেই আমাদের নেতাকর্মীরা পালন করেন। আমরা আশা করব ভবিষ্যতে বাংলাদেশের প্রতিটি নাগরিক এই দিনটিকে অত্যন্ত সুন্দর একটি জাতীয় দেশ দিবস হিসাবে পালন করবে। আপনারা একটা জিনিস অনেক সময় খেয়াল করেন অনেকে, বাংলাদেশ ওই ব্রিটিশ আমলের ঔপনিবেশিক শাসন আমল থেকে বাংলাদেশ শাসন, পাকিস্তান, তারপরে বাংলাদেশ ধারাবাহিকভাবে যে শাসন ব্যবস্থা ছিল, সেটা ছিল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা। তাদের উদ্দেশ্য ছিল যে শাসনের নামে শোষণ করা। ডিসিদেরকে বলা হতো ডিস্ট্রিক্ট কালেক্টর, সবসময় তারা কালেকশন করত। যাদের সমস্ত লেভেলে সরকারি কর্মচারী কর্মকর্তাদের উদ্দেশ্য ছিল দেশের জনগণের কাছে কিছু শোষণ করা, তাদের কাছে কিছু কালেক্ট করা। এই জন্য ঔপনিবেশিক শাসন ব্যবস্থার পরিবর্তে উনি উপজেলা পদ্ধতি করে এমন একটি সিস্টেম চালু করলেন যেখানে শাসনের নামে শোষণ হবে না, শাসনের নামে হবে সেবা। সেই জন্য তিনি উপজেলা পদ্ধতি পরিবর্তন করে উপজেলা চেয়ারম্যান করলেন নির্বাচিত, একটি ছোট একটি অংশ নির্বাচিত, এবং তার অধীনে সমস্ত প্রশাসনকে, পুলিশ এবং সমস্ত উন্নয়নমূলক সকল ডিপার্টমেন্ট সবাইকে সেখানে ওনার অধীনে তার জবাবদিহিতা করা হলো। ফলে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত মানুষের কথা শুনতে সরকার বাধ্য হলো এবং মানুষের সেবা নিশ্চিত হলো। কেননা তাদের সমস্ত তাদের যে ইভ্যালুয়েশন করা হয়, যা তাদেরকে ভালো মন্দ সেই সরকারি যে রিপোর্ট করা হয়, সেগুলো ছিল উপজেলা চেয়ারম্যানের হাতে। এবং একই সঙ্গে উনি সেই উপজেলা জেলাতে কোর্ট কাছারি স্থাপন করলেন, গ্রামের মানুষকে যেন শহরে যেতে না হয়, বিভাগীয় শহরে যেতে না হয়, এবং বিভিন্নভাবে উনি মানুষকে কীভাবে সেবা দেওয়ার ব্যবস্থা করলেন। আরেকটি জিনিস এই উপজেলার পরিষদের মাধ্যমে জেলাদারি করেছিল, সেটা হল উনি উপজেলাকে গ্রোথ সেন্টার হিসেবে উনি চিহ্নিত করেছিলেন। গ্রোথ সেন্টার মানে সেখানে সমস্ত উৎপাদন থেকে শুরু করে সমস্ত কর্মসূচি, সমস্ত অর্থনৈতিক কর্মসূচির একটা সেন্টার হিসেবে সমস্ত গ্রামের সঙ্গে।